শর্ট কলম ফাউন্ডেশন করে বাড়ি করতে চান একতলা, তাহলে আজ এই ভিডিওটি লক্ষ্য করুন এবং 960 ছাদের স্কোয়ারের একটি বিল্ডিংয়ে ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ হতে পারে হিসাবটি জেনে যান, তাহলে আপনাদেরই কাজে লাগবে। আপনারা অনেকে আছেন দেশের বাইরে থেকে বাড়ি করতে চান, এমন হিসেব না রেখেই বাড়িটা করতে পারেন না। আমাদের এখানে এই বিল্ডিংটার ভিতরে পাবেন তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং ডাইনিং সহ। তাহলে এ ধরনের ভিডিওগুলো লক্ষ্য করে আপনারাও আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। তিন বেডরুমের একটি বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ হতে পারে মালামাল সহ আজ ভিডিওটি লক্ষ্য করুন। এই বিল্ডিংটার আমাদের ফাউন্ডেশন একতলা এবং বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়বে 3000 থেকে 3100 কেজি এবং এই ধরনের একটি বিল্ডিংয়ে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে 275 থেকে 80 ব্যাগ। এই বিল্ডিংটার 1 নম্বর ইটের প্রয়োজন পড়বে 8 গাড়ি, অর্থাৎ 16,000 গাঁথনির জন্য। পিকেটের প্রয়োজন পড়বে আপনার 14,000, অর্থাৎ 7 গাড়ি। তাহলে 8 7 15 গাড়ি ইটে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন চিলেকোঠা সহ। তাহলে আমাদের দেখানো ভিডিও লক্ষ্য করে আপনারাও আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কারোর কোনো মতামত থেকে থাকে কমেন্টে কমেন্ট করতে পারেন। এবং একটি কথাই বলবো, ঘরের ভিতরে আপনারা বালিগুলো ঢুকোবেন মাটি বাদে, তাহলে আপনার বিল্ডিং সারা জীবন থাকবে স্থায়িত্ব এবং সুন্দর কায়দায়। এটি ইতিমধ্যে আমাদের যে বিল্ডিংটি আপনারা দেখছেন, আমরা লিন্টনের কাজটি করছি। লিন্টনের কাজে অনেকেই একটি ভুল করে থাকে, আমাদের দেখানো কাজগুলো লক্ষ্য করে আপনারাও শুধরে যেতে পারেন। যেমন আপনারা শর্ট কলম ফাউন্ডেশন করে বাড়ি করে 5 ইঞ্চি পেটির পরে লিন্টনগুলো করেন, এই ভুল থেকে বিরত থাকবেন। 10 ইঞ্চি অথবা 10 বাই 15 পিলারগুলো করবেন। এবং সবসময় একটা কথাই বলবো, আপনারা জানালা দরজার হাইটগুলো 7 থেকে 7.5 ফিট করবেন। 6 ফিটের আমল এখনটায় আর নাই। ডিজিটাল যুগ, বাড়ি কাজ করতে গেলে সঠিক পরামর্শ এবং ইঞ্জিনিয়ার সম্পন্ন হতে পারলে তো আলহামদুলিল্লাহ, না পারলে যদি আপনার পার্শ্ববর্তী কোনো ভালো কন্ট্রাক্টর থাকে দেখে বাড়ির কাজটা করতে।